আজকে আমরা শুনব অতৃপ্ত পরিবারের গল্প। চলো তাহলে শুরু করা যাক। রাতুলরা পুরাতন ঢাকার একটা অত্যন্ত পুরাতন গলির একটা নতুন বাসা ভাড়া নিয়েছে। এখনও আশেপাশের কারোর সাথেই পরিচিত হয়নি। বাসা সব কিছু ঠিকঠাক করার পরে রাতুল এখন কিছুটা অবসরে আছে। তার আবার রাত জাগার অভ্যেস, একটু রাত হলেই ছাদে চলে যায়। তো এই বাড়িতে ওঠার পরে প্রথম যেদিন ছাদে উঠল তখন প্রায় বারোটা বাজে। চারপাশে তাকাতে চেয়ে দেখে পাশের বিল্ডিংয়ের ছাদে একটা মেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পাশের বিল্ডিংটা এত কাছে ছিল যে একটু চেষ্টা করলেই ওই ছাদে চলে যাওয়া যাবে। যাই হোক, এত রাতে রাতুল একা একটা মেয়েকে ছাদে দেখে একটু অবাক হলো। তবু সাহস করে গিয়ে ডাকল, এই যে শুনছেন? মেয়েটা কোনো সাড়া দিল না, বরং যেভাবে দাঁড়িয়েছিল সেইভাবেই থাকলো। এবার রাতুল আর একটু জোরে ডাকলো। এবার মেয়েটি তাকালো। চোখের দৃষ্টি কেমন যেন শূন্য, মৃত মানুষের মতো। রাতুল বলল, আপু, আমরা এই বিল্ডিংয়ে নতুন আসছি, নাম রাতুল, আপনার নাম? মেয়েটি আস্তে করে জবাব দিল, নিধি। রাতুল, ও তো আপনি এত রাতে ছাদে আসছেন কেন একা একা? নিধি বলল, প্রতিদিন আসি, ভালো লাগে। এইভাবে একটু একটু করে সেদিন অনেকক্ষণ গল্প করল রাতুল। তারপর বাসায় চলে আসলো। কিন্তু বাসায় আসার পরে তার একটা অদ্ভুত অনুভূতি হতে লাগলো। তার মনে হতে লাগলো কেউ মনে হয় তাকে দেখছে। ও যখন খাটের পাশে দাঁড়াতো তখন ওর মনে হতো কেউ খাটের নিচ থেকে তাকে দেখছে। এক্ষুনি হয়তো তার পা ধরে টেনে তাকে খাটের নিচে নিয়ে যাবে। আবার ওয়াশরুমে গেলে মনে হতো ভেন্টিলেটর দিয়ে কেউ তাকে দেখছে। এভাবেই তার দিন যেতে লাগলো। আর এদিকে প্রতি রাতেই ছাদে উঠে নিধির সাথে গল্প চলতে থাকলো। এভাবেই চলতে থাকলো রাতুলের দিন। রাতুল এক সময় খেয়াল করলো নিধি কখনোই হাসে না। ব্যাপারটা ওর কাছে অদ্ভুত লাগলো, হয়তো ভাবলো এটা ওর স্বভাব। তো হঠাৎ একদিন নিধি বলল, মার্চের পনেরো তারিখ আমার জন্মদিন, তুমি এসো। রাতুল বলল, কখন যাব? নিধি বলল, রাত দশটার দিক। শুনে রাতুল একটু অবাক হয়ে গেল, এত রাতে কেউ দাওয়াত দেয় নাকি? কিন্তু কিছু বললাম না। সেই দিন ছিল বারো তারিখ। পরের দুই দিন রাতুল ছাদে গিয়ে দেখল নিধি আসেনি, ভাবল হয়তো ব্যস্ত। চোদ্দ তারিখ রাতে রাতুল একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখল। দেখল যে ও একটা বন্ধ ঘরে রয়েছে, সেখানে একটা ফ্যান ঝুলছে, ফ্যানের তিনটা পাখনার সাথে তিনটা মৃত লাশ ঝুলছে, আর সেখান থেকে রক্ত গড়িয়ে ওর গায়ে পড়ছে। প্রচণ্ড আতঙ্কে রাতুলের ঘুম ভেঙে গেল, কিন্তু ব্যাপারটা শুধু স্বপ্ন ভেবে ও উড়িয়ে দিল। পরের দিন রাতে নিধির জন্মদিনে যাওয়ার জন্য বেরোলো। যেহেতু পাশের ওই বিল্ডিং, তাই একেবারে দশটার দিকেই বেরোলো। ওদের বাসায় গিয়ে দরজায় কড়া নাড়ার সাথে সাথেই নিধি দরজা খুলল। ঘরে ঢুকে একটু অবাক হলো রাতুল, কারণ কোনো মেহমান নেই। নিধি রাতুলকে বসিয়ে দিয়ে ভিতরে চলে গেল। একটু পরে ওর বাবা মাকে নিয়ে আসলো। নিধির বাবা মাকে দেখে রাতুল একটু চমকে গেল, কারণ তিনজনের দৃষ্টি একরকম, আর কারো মুখে হাসি নেই। রাতুল বুঝে গেল যে ও কোনো বিপদে পড়তে যাচ্ছে। সাথে সাথে কোনো কথা বলে দরজার দিকে পা বাড়িয়ে দিল, কিন্তু তখনই ওরা তিনজন ওকে ঘিরে ধরে। তখন রাতুল সামনে জোরে জোরে দোহা পড়তে লাগলো। দোহা শুনে ওরা তিনজন চিৎকার করতে থাকলো আর ওদের গায়ে মাংসগুলো খসে যেতে থাকলো। এরপর রাতুল কোনো মতে দৌড়ে বাইরে এসে অজ্ঞান হয়ে গেল। এরপরের দিন রাতুল নিজেকে হাসপাতালের বেডে পেল। এলাকার লোকেরা ওকে উদ্ধার করে ওখানে ভর্তি করিয়েছে। সুস্থ হয়ে উঠে ও ওই বাড়িটাতে গিয়ে দেখে তালা ঝুলছে। পরে আশেপাশের লোকের কাছে শুনল বারো বছর আগে এখানে একটা পরিবার ছিল। সেই বারো বছর আগে পনেরোই মার্চ কারা যেন এসে এদেরকে হত্যা করে ফেলেন, সাথে ঝুলিয়ে রাখে। তারপর থেকে প্রতি বছর পনেরোই মার্চ এখানে একটা লাশ পাওয়া যায়। রাতুলই ছিল একমাত্র ব্যক্তি বেঁচে ফিরেছিল। এরপর রাতুল ওই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গিয়েছিল।